হজরে তা আবু হরেরা উজু করছে তেমনি করে পানি নেই মানে এই পর্যন্ত টানছে এই পর্যন্ত কোরআনে আছে ফাঁকসিল উজু হাকুম ওয়াই দিয়ে ইলাল মারাফিক এই পর্যন্ত ও একটু বেশি করে টানছে আর হজরে তো ওমার রাগি মানুষ দেখতে দেখতে আর ই যত রাগী তত নরম জীব যত নরম দাঁত তত শক্ত থাকে পাশে পাশে ঠিক আবু হরেইরা আর হাজরে তো উমার দুটি পাশে পাশে মহব্বত খুব কিন্তু খুব নরম উমার দেখতে দেখতে ওই তুই কতটা পানি টানছিস এই পর্যন্ত আর ওই ঘাড়ে ধরেছে বেশি বুঝিস তো কোরআন তোকে বেশি হয়েছে বলে কেন ছাড় ভাই বলে ছাড় তোকে ছাড়বো রসুলের কাছে নিয়ে গিয়ে ছাড়বো তোকে নবীজির কাছে নিয়ে গেছে তাবু নরম মানুষ কাবু এই ছাড়ো ছাড়ো কি হলো লিয়ারসলাল্লাহ উজুতে হাত কতটা ধুবো এই বলে পর্যন্ত তখন কতটা টানছে দেখেন বলে এই পর্যন্ত যে নবীজি বললে না হরেইরা। তুমি কি কোনায় থেকে আরো বেশি টানছো বলে যে হ্যাঁ পারমিশন দিল কে তখন আবহাওয়া বলছেন দয়ার আপনি বলেছেন উজু করার কারণে উজুর জায়গাগুলো কেমতের ময়দানে নূরে ঝকমক করবে আমি সেই জন্যে উজুর পানিটা একটু আগে বাড়ে নিছি আমার নূরটা যেন আরও বেশি হয়ে যায় আল্লাহ্নবী বললেন ওমার রে ছেড়ে দাও ওর তো উজুর নিয়ত নয় নুর বারানোর নিয়ত উজু তো হয়েই যাবে তাহলে উজুর পানির ভিতরে রয়েছে গুণ যে উম্মত উজু করল না যে গোলাম উজু করার মতো কাজ করল না সে মাবুদের নূর কেমতের পাঠে পাবে না অন্ধকারে থাকবে কিন্তু যারা নামাজ রোজা করেছে ও আশরা কাতিল আর আমাদের রবের নূরের তাজাল্লিতে কেন ময়দান ঝকমক করবি একটা মজার কথা আপনাদেরকে বলে দিই সবাই জমা হচ্ছে এখানে দিয়ে মাদানি ভাই বড় বড় গরু এনেছে বেশ স্পেশাল মাল ইনশাল্লাহ পেট ভরে খেলে ডায়রিয়া অর্ধেক তেল অর্ধেক চর্বি সবাই আমরা বসে গিয়েছি কিন্তু ধান দাতা ওইদিকে লেগে আছে যে কখন ডাক পড়বে এটা আমি উদাহরণ দিচ্ছি কিন্তু আপনি গেটে ঢোকার সঙ্গে সঙ্গে আপনাকে টিকিট দিয়ে দিয়েছে এখনো খাবার ডাক পড়েনি টিকিট পেয়েছেন মানে আপনার থালা লেগে গিয়েছে কথাটা বোঝাতে পারলাম তো কেয়ামতের মাঠে আপনি যখন উঠবেন এখন বিচার হবে ফাইসাল হবে কিন্তু যদি আপনার উজুর জায়গাতে নূর লেগে গেছে মানে আপনি বুঝেলেন যে কাজ হয়ে গিয়েছে করান বলছে এটা ইয়াও মাতা বিয়াদ্দু উজুহু আতা সুমদ্দু উজুহু ফা আম্মা ফা আম্মাল্লাদিন আব ইয়াজ্জত উজু হুম ফাফীর আহমতিল্লা ফাফের আহমাদিল্লাহি হুম ফে হাফালিদ সেই ক্যামতের দিনে কিছু চেহারাতে নূরে ঝকমক করবে আর কিছু চেহারা কালো হবে তবে যাদের চেহারাতে নূর লেগে যাবে হিসাবের আগে তুমি বুঝে নাও তুমি আল্লাহর রহমতের আয়াতভুক্ত চলে এসেছ তোমার আর চিন্তা নাই অতএব মুসলমান তেমতের মাঠে আল্লাহর নূর এবং দিদার যদি নিতে হয় নামাজ আর রোজা দুইখানা ইবাদতকে মজবুত করতে হবে চারটা সান্ত্বনাদায়ক জিনিস বলেছি তার মধ্যে তিনটে বলা হলো তিনটে বলা হলো একটা হাজে কাউসারের পানি একটা আল্লাহর দিদার আর একটা হলো আল্লাহর নূরে তাজাল্লির জ্যোতি তিনটে বলা হলো একটা বাকি আছে এইটাই বিস্তারিত বলবো আর একটা কি আছে মনের সান্ত্বনা দিলের তাসাল্লি দেওয়ার মতো থাকবো কোথা গাছ থাকবে না পালা থাকবে না ছাদ থাকবে না মাথার উপরে সূর্য থাকবে মাটি তাঁ তাঁ করে তামার মতো জ্বলবে কেয়ামত এই মাটিতেই হবে যেটাতে আমরা বসে আছি এই জমিনেই কেয়ামত হবে তাহলে যাব কোথা নদী নাই নালা নাই পুকুর নাই এক কথাই বুঝেলেন এই রুটি মা বোনেরা যে রুটি সেঁকে খোলাটা ওই রকম গোল পৃথিবীটা একটা খোলার মতো হয়ে যাবে উঁচু নিচু আপার ডিপার পাহাড় পর্বত নদী খাল বিল কিচ্ছু থাকবে না চল্লিশ বছর পৃথিবীটা শূন্য অবস্থায় পড়ে থাকবে অনুফিকা ফি সুরি ফাসিকা মানফি সামাওয়াত মানফিল আর্দি ইল্লা মানসা আল্লাহ সুম্মা নুফিকা ফি ও করা যখন দ্বিতীয় সুর ফোঁকা হবে এই মধ্যখানে চল্লিশ বছর একদম খৈলান হয়ে যাবে দাঁড়াবো কথা ছায়া তো নাই ঘামে ডুববে মানুষ বিকট চিৎকার করবে কিন্তু মত হবে না দাঁড়াবো কোথা একটা ছায়া থাকবে মাত্র একটি ছায়া আল্লাহ নবী বলছেন এটাই আমার বক্তব্য আজকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবহাতুন ইল্লাহু আল্লাহু ফি যিল্লিহি ইয়াউম লা ইলাহা ইল্লা আল্লাহ কঠিন কিয়ামতের দিনে কোনো ছায়া থাকবে না পাহাড় পর্বত থাকবে না গাছপালা থাকবে না যার ছায়াতে গিয়ে একটু জনটাকে রেস্ট নিব আল্লাহর নবী বলছেন একটা ছায়া থাকবে সেই ছায়াটার নাম আল্লাহর রহমতের ছায়া পূর্ব যুগ থেকে শুনে এসেছি আরো সের ছায়া কিন্তু হালাকে সেটা সত্য হচ্ছে আল্লাহর রহমতের ছায়া ওই ছায়াতে কিছু মানুষ জায়গা পাবে বিশ্বনবী বলছেন জন লয় বিশ্বনবী বলছেন সাত শ্রেণীর মানুষ পৃথিবীর বুকে যারা আমল করেছে সাত ধরনের মানুষ তাদের ওই ছায়ার ভিতরে কোটা লেগে থাকবে তারা নিশ্চিন্তে সেই ছায়াকে উপভোগ করবে একে তো হাজে কালসারের পানি পেল আর আল্লাহর রহমতের ছায়া পেল মানে এখানেই জেনে নিতে হবে পৃথিবীর এসি ফেলিওর হয়ে যাবে সেই ছায়াটা কেমন হবে এটা বৈজ্ঞানিকের তৈরি এসি যদি এত শীতল হয় এত মনোরম হয় মনোরঞ্জন হয় আমার রবের ছায়াটা কত মনোরম মনোরঞ্জন হবে কত সুন্দর হবে সেই রবের আমার রহমতের ছায়াতে জায়গা পাবে কে বলছেন কে বলছেন বিশ্বনবী বলছেন কে পাবে রে এক নম্বর তুমি এসো দুই নম্বর তুমি এসো তিন নম্বরে তুমি এসো এই বলে তাদের কোটা লেগে যাবে জায়গা পেয়ে যাবে এই পৃথিবীর বুকে যারা সাত রকম আমল করেছে একজনাই যে সাত রকম করেছে তা নয় যে আমলগুলি বলা হয়েছে এই গুণ যা ভিতরে একটা থাকবে ও আর ছায়াতে বাস করবি এরা উঠছে কেন বারোটা যে বাজে নাই বাবজি এরা বলছে তু থাক গা তোর বাপ থাকুক গো আমাদের আরো ছায়া দরকার নাই পেট ভরে বস ঠিক যেমন ঘর যায় জি রাগ করিয়েন না বাপ যান আল্লাহ সহি সালামতে বাড়ি পৌঁছিয়ে দে যেন রাস্তায় কোনো অসুবিধা না হয় জি এটা শীতের সময় তো যারা সুগারের রুগী হয় তাদের অনেক রকম কষ্ট হয় বয়স্ক মানুষ ঘন ঘন পেশাব লাগবে তো আমি আপনাদের সামনে সেই সাত শ্রেণীর গ্রুপটা আজকে বলবো ক্যামতের মাঠে যে সবটাই যান জ্বলে যাবে তা নয় অনেক সান্ত্বনাদায়ক জিনিস আছে যেগুলোকে আপনাকে আমাকে গ্রহণ করে নিতে হবে তার ক্যাপাসিটি রসুল বলে চলে গেছেন সেটা কোন ধরনের মানুষ ওই জায়গায় স্থান পাবে নাম্বার এক